আদর্শ শিক্ষক বরুন বিশ্বাসের স্মরণ দিবস পালন করা হলো হলদিবাড়িতে। শনিবার এআইডিএসওর তরফে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কমিটির সভাপতি নীলু হক, সম্পাদক রেজ্জাক সরকার, কল্পনা রায়, আরিফ সরকার, রাকিব আলী প্রমুখ।
আপনারা জানেন যে আমাদের এই সমাজ ব্যবস্থায় দিন দিন যেভাবে নারী নির্যাতন, নারী ধর্ষণ, নারী খুনের ঘটনা ঘটে চলেছে, তারই প্রতিবাদে আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও লাগাতার দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলনে সামিল হচ্ছি। আমরা লক্ষ্য করছি যে আজকের এই দিনে দু হাজার বারো সালে পাঁচই জুলাই আজকের এই দিনে আদর্শ শিক্ষক বরুন বিশ্বাস, যিনি একজন স্কুল শিক্ষক ছিলেন এবং সমাজকর্মী ছিলেন, তিনি তৎকালীন সমাজ ব্যবস্থায় ঘটে যাওয়া নানান রকম দুর্নীতির বিরুদ্ধে এবং নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন এবং তার বিনিময়ে তাকে প্রাণ দিতে হয়েছিল। দুই হাজার দুই সাল থেকে দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ পরগনা জেলার সুটিয়া নামে যে অঞ্চল, সেই অঞ্চলে তৎকালীন সময়ে গুন্ডারাজ কায়েম হতো এবং সেই গুন্ডাদের দ্বারা সেই এলাকার মানুষজন মানুষ এলাকার মানুষের মানুষজন মহিলারা ধর্ষণ হতো, খুন হতো। তারই প্রতিবাদে তিনি এই ব্যথা সহ্য করতে না পেরে তিনি একজন স্কুল স্কুল শিক্ষক হয়ে প্রতিবাদে সামিল হয়েছেন এবং এলাকাবাসীকে আন্দোলনে সামিল করেছিলেন, যার প্রতিবাদে তৎকালীন পুলিশ এবং শাসক তারা সেই গুন্ডাদের ধরার সাহায্য পায়। ফলে সেই গুন্ডারাজের যে দাপট ছিল তৎকালীন সময়ে পুলিশও সেই এলাকায় ভীতির সঙ্গে বসবাস করতেন এবং তাদের নিয়ম শৃঙ্খলা রক্ষা করতেন। ফলে এমন একটা পরিস্থিতিতে বরুন বিশ্বাস একজন আদর্শ শিক্ষক, তিনি এই মেয়েদের যে মেয়েদের উপর যে অত্যাচার, নারীদের উপর যে অত্যাচার তা সহ্য করতে না পেরে তিনি মানুষকে একত্রিত করে তিনি বলেছিলেন যে আমরা যদি এই আমাদের মা বোনদের রক্ষা করতে না পারি তাহলে আমাদের এই বেঁচে থাকা বা আমাদের আরও কঠিন শাস্তি হওয়া উচিত। তখন তার এই কথায় সেই এলাকার মানুষজন ঐক্যবদ্ধ হয় এবং মাফিয়াদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। পরবর্তীতে সেই আন্দোলনে সফল হয় এবং মাফিয়া, গুন্ডারাজ এবং নারী নির্যাতন, ধর্ষণ বন্ধ হয়। ফলে এই যে বন্ধ হয়, ফলে গুন্ডারা তাকে সহ্য করতে না পেরে দু হাজার বারো সালে পাঁচই জুলাই সন্ধ্যার দিকে এক স্টেশনে তাকে গুলি করে হত্যা করে। ফলে আজকে আমরা মনে করি আজকের এই সমাজ ব্যবস্থায় যেভাবে নারী নির্যাতন, নারী ধর্ষণ ঘটছে, ফলে বরুন বিশ্বাসের মতো যে আদর্শ শিক্ষকরা এই সমাজে আছেন তাদেরকে আমরা স্মরণ করব এবং স্মরণ করা প্রয়োজন। আজকের দিনে যেভাবে নারী নির্যাতন দিন দিন বেড়ে চলেছে সেটাকে বন্ধ করার জন্য তার মতো শিক্ষককে আমরা অভাব বলে মনে করছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে।